হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে FX 100MS calculator ব্যবহার করে ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ, গুণ এবং নির্ণায়ক নির্ণয় করা যায়। এই জন্য আমরা প্রথমে দুটি ম্যাট্রিক্স নিয়েছি, ম্যাট্রিক্স এ এবং ম্যাট্রিক্স বি। এই দুটি 3 বাই 3 ম্যাট্রিক্স, অর্থাৎ এগুলোতে তিনটি সারি এবং তিনটি কলাম আছে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে মোড বাটনে তিনবার প্রেস করে ম্যাট্রিক্স সিলেক্ট করতে হবে। তারপর শিফট 4 ক্লিক করে ম্যাট্রিক্সের ডাইমেনশন ম্যাট্রিক্স এ ইনপুট দিব আমরা প্রথমে। এখানে ম্যাট্রিক্সের ডাইমেনশন চাওয়া হয়েছে। যেহেতু এ ম্যাট্রিক্সটি 3 বাই 3 ম্যাট্রিক্স, এখানে এম এবং এন দুটির ভ্যালু হবে 3। আমরা 3 প্রেস করে ইকুয়াল প্রেস করব এবং আবার এন এর জন্য 3 প্রেস করে ইকুয়াল প্রেস করব। ডাইমেনশনটি ইনপুট দেওয়া হয়েছে। এখন আমরা এ ম্যাট্রিক্সের উপাদানগুলো ইনপুট দিব। প্রথম উপাদানটি যেহেতু 3, তাহলে এখানে আমরা 3 প্রেস করে ইকুয়াল প্রেস করব। এইভাবে আমরা এ ম্যাট্রিক্সের সবগুলো উপাদান ইনপুট করব। -3, 2, -2, 1, 0, -1, -1, 1। সবগুলো উপাদান ইনপুট করা হয়ে গেলে আমরা এসি বাটনে ক্লিক করব। তাহলে আমাদের এ ম্যাট্রিক্সটি ইনপুট করা হয়ে গেছে। একইভাবে আমরা শিফট 4 ক্লিক করে ডাইমেনশনে ক্লিক করে বি ম্যাট্রিক্সটি ইনপুট করব। বি ম্যাট্রিক্সটি 3 বাই 3 ম্যাট্রিক্স, তাহলে আমরা এম এর ভ্যালু 3 এবং এন এর ভ্যালু 3 ক্লিক করব। এখন এ ম্যাট্রিক্সের মতোই আমরা বি ম্যাট্রিক্সের উপাদানগুলো ইকুয়াল বাটনে ক্লিক করে করে সবগুলো ইনপুট দিই।
সবগুলো ইনপুট দেওয়া হয়ে গেলে এসি বাটনে ক্লিক করে কাজ শেষ করব। এখন আমাদের দুটি ম্যাট্রিক্সই ইনপুট দেওয়া হয়ে গেছে। এখন আমরা ম্যাট্রিক্স এ এবং ম্যাট্রিক্স বি প্রথমে যোগ করব। শিফট 4-এ ক্লিক করে 3 ক্লিক করব। 3 ক্লিক করে এ এর জন্য 1 ক্লিক করব, ম্যাট্রিক্স এ, তারপরে যোগ দিব। তারপর একইভাবে শিফট 4 ক্লিক করে ম্যাট্রিক্স বি নিব, matrix A plus matrix B equal to. এখন ম্যাট্রিক্স এ প্লাস বি এর সবগুলো উপাদান একে একে আমরা পাব। এখানে রিপ্লাই বাটনের অ্যারো, ডান দিকের অ্যারোতে ক্লিক করে আমরা সবগুলো উপাদান পেয়ে যাব। ঠিক আছে, এখন আমরা ম্যাট্রিক্স এ থেকে ম্যাট্রিক্স বি বিয়োগ করব। সেজন্য শিফট 4 ক্লিক করে 3 ক্লিক করে প্রথমে ম্যাট্রিক্স এ নিব, তারপরে বিয়োগ দিব, তারপর আবার ম্যাট্রিক্স বি নিব। ইকুয়াল বাটনে চাপলে আমাদের ম্যাট্রিক্সটি এ মাইনাস বি ম্যাট্রিক্সটি চলে আসবে। এভাবে আমরা ম্যাট্রিক্সের উপাদানগুলো দেখে নিই। এখন আমরা দেখব কিভাবে এ ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্স গুণ করা যায়। একইভাবে আমরা শিফট 4 বাটনে ক্লিক করে ম্যাট্রিক্স এ নিব, তারপরে গুণ বাটনে ক্লিক করব, তারপরে ম্যাট্রিক্স বি নিব। ইকুয়াল বাটনে ক্লিক করলেই আমাদের এ বি ম্যাট্রিক্সটি চলে আসবে। এভাবে অ্যারো ক্লিক করে আমরা সবগুলো উপাদান দেখে নিব। এখন আমরা ম্যাট্রিক্সের নির্ণায়ক নির্ণয় করব। সেজন্য প্রথমে শিফট 4 ক্লিক করে আমরা এখন অ্যারো বাটনে ক্লিক করব। অ্যারো বাটনে ক্লিক করলে 1-এ ডিটারমিনেট দেখা যাবে, সেখানে আমরা 1-এ ক্লিক করব। এখন আমরা এ ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট বের করতে চাই, সেই জন্য আমরা এ ম্যাট্রিক্সটি নিব।
এ ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট 3। এখন আমরা বি ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট বের করব, সেই জন্য শিফট 4 দিয়ে অ্যারো দিয়ে ডিটারমিনেন্ট নিব, তারপরে আবার বি ম্যাট্রিক্সটি নিব, ইকুয়াল টু দিব। এখন আমরা বি ম্যাট্রিক্সের ডিটারমিনেন্টটি পেয়ে গেছি। বি ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট হলো 1। এইভাবে আমরা খুব সহজেই এমএস ক্যালকুলেটর ব্যবহার করে ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ, গুণ এবং ডিটারমিনেন্ট নির্ণয় করতে পারি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।